প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। দর্শক, আমি তো দুদিন ধরে একটা বিষয়ে কাজ করে যাচ্ছি এবং চর্চা করে যাচ্ছি, যেটা হচ্ছে যে Arambagh TV এই প্রথম জনতার ইশতেহার প্রকাশ করবে যে এই বাংলাকে নতুন করে গড়তে গেলে কি কি করা উচিত, কোন কোন দিকে নজর রাখা উচিত বা কি কি সংস্কার করা উচিত। তো আমি প্রত্যেক দিন একটা একটা বিষয় নিয়ে চর্চা করছি। ইতিমধ্যেই দুটো বিষয় হয়ে গেছে। প্রথম দিন অর্থাৎ পরশু দিনে আমি শিক্ষার ব্যাপারে চর্চা করেছি এবং সেখানে আপনারাও অনেকে মতামত দিয়েছেন। গতকাল স্বাস্থ্যের বিষয়ে চর্চা করেছি, সেখানেও আপনারা অনেকে মতামত দিয়েছেন। তো আজকে আমি যেটা চর্চা করতে চাই, আইন শৃঙ্খলা, বিশেষ করে পুলিশের যে ভূমিকা কি হওয়া উচিত বা কোন কোন বিষয়ে সংস্কার করা উচিত, সেই বিষয়ে দর্শক পয়েন্ট আকারে আলোচনা করব। আমি এখনও পর্যন্ত যেটা ভেবেছি বা আমাদের Arambagh TV টিম যেটা ভেবেছে সেটা আপনাদের সামনে রাখব এবং সেই সঙ্গে আপনাদের মতামত, আপনারাও কী সব সাজেশন করছেন সেটাও চাইব কমেন্টের আকারে। তো আইন শৃঙ্খলা, আমি মূলত এখানে পুলিশের ব্যাপারটা বলতে চাইছি, পরে হয়তো আরও অন্যান্য দিক উঠে আসতে পারে। এক হচ্ছে অনলাইনে অভিযোগ দায়ের, যারা আসতে পারবেন করবেন, অনলাইনেও সুযোগটা দিতে হবে। আচ্ছা, আমি আগে পয়েন্টগুলো পড়ে দিই, তারপরে ব্যাখ্যাতে আসছি। ঘুষ নিলেই বরখাস্ত চাকরি থেকে, সিভিকদের স্থায়ীকরণ, পুলিশের বিরুদ্ধে নালিশ জানানোর বিকল্প জায়গা, নোটিশের সঙ্গেই অভিযোগপত্র, অভিযুক্তের বাড়িতেই জেরা, ভুয়ো কেস হলেই অ্যাকশন, কাস্টডিতে রাখার হিসেব, পর্যাপ্ত নিয়োগ ও ছুটি, আর রাজনীতি মুক্তকরণ। আমি এবার একটু যদি বিস্তারিত ব্যাখ্যাতে যাই। অনলাইনে অভিযোগ দেওয়ার বলতে কি, আপনারা শুনেছেন এরকম অভিযোগ আসে যে থানাতে যে যাবেন, যাওয়ার মতো মানে অবস্থা থাকে না, বাড়ি থেকে বের হতে দেওয়া হয় না, বা থানাতে গেলেও বসিয়ে রাখা হয়, থানাতে অভিযোগ নেওয়া হয় না, ঘন্টার পর ঘন্টা বসিয়ে রাখা হয়। মানে যে অফিসার দায়িত্বে থাকেন তিনি হয়তো অন্য দিক দিয়ে প্রভাবিত হয়ে থাকেন বা কিছু দাবি করেন তবেই অভিযোগ নেওয়া হবে, ফলে সমস্যা হয়। আর অভিযোগ যতক্ষণ না নথিভুক্ত হচ্ছে ততক্ষণ আমি যে অভিযোগ করেছি সেটাও মানে প্রমাণ আকারে আনা যায় না সামনে। তো সেই জন্যে এখনও হয়তো আছে অনলাইনে কোথাও কোথাও বা মেল করলে করা যায়, কিন্তু সেটা আরও স্মুথ করতে হবে। একেবারে যেভাবে সরাসরি থেকে অভিযোগ পত্র জমা দিয়ে যেটা করা হয়, যতটা গুরুত্ব দেওয়া হয়, ঠিক একই রকমভাবে অনলাইনেও অভিযোগ করলে একইভাবে ট্রিট করতে হবে, একইভাবে এফআইআর লিখতে হবে এবং সেই মতো ব্যবস্থা করতে হবে। যে এসে করেননি মানে পড়ে রইল ওটা না, যিনি আসতে পারেননি তার নিশ্চয়ই কোনো ব্যাখ্যা আছে। আর সব মানুষকে আসতে হবে কেন? মানুষের তো অন্যান্য কাজও তো আছে। এক হচ্ছে আসতে সমস্যা, আর দ্বিতীয়ত হচ্ছে যে মানে আসবেন কেন? এখন তো মানে অভিযোগপত্র এসে জমা করা তো সেটা তো অনলাইনও তো করা যায়, তাহলে তার সময়টা বাঁচে, আর ওইসব বাধা বিপত্তি থেকে অভিযোগটা পর্যন্ত করা যায়। ফলে অনলাইনে অভিযোগের স্মুথ সিস্টেম চালু করতে হবে। অনলাইনে অ্যাপস বলুন যাই বলুন, একটা কিছু করতে হবে যাতে অভিযোগ করলে একইভাবে গুরুত্ব পুলিশ দেয় এবং সেই মতো করে তদন্ত করে। পুলিশ সেটা পড়বে, পড়ে তার সেখানে নিশ্চয়ই ফোন নম্বর থাকবে, ফোন নম্বর থেকে জানার চেষ্টা করবে, বোঝার চেষ্টা করবে, তারপর পুলিশ প্রয়োজনে সেখানে যাবে বা যা করার করবে। কিন্তু মানুষকে সুযোগটা দিতে হবে, মানুষের পাশে থাকতে হবে। যে একটা অভিযোগ করতে আসা মানে সারাটা দিন চলে যাবে, পুলিশ মানে সেই খেলাবে, ওই সব কিন্তু চলবে না। বা ওই কেউ আটকে রাখবে বাড়ির সামনে দরজাতে, বেরোতে দেবেন না, ঘটনা ঘটে গেছে, সময়ের মধ্যে যাওয়া যাবে না। দেখবেন অনেক ক্ষেত্রে এরকম অভিযোগ আসে যে আমি ভয়ে অভিযোগ করতে পারিনি, তাই আমি 3 দিন পরে অভিযোগটা করলাম। দেখবেন অনেক ক্ষেত্রে অভিযোগপত্রে আসে যে আমি অভিযোগ করার মতো অবস্থায় ছিলাম না, আমি আতঙ্কে ঘুরছিলাম, আমি যেতে পারিনি, মানে এরকম একটা অভিযোগ আসে কিন্তু। তো সেটা নিরসন করতে হবে। আসতে পারুন বা না পারুন, তিনি অভিযোগ যদি করেন অনলাইনে, সেটাকে সমানভাবে গুরুত্ব দিতে হবে পুলিশকে, সেটাই বলছি। ঘুষ নিলেই বরখাস্ত, এটা যদি করতে পারা যায় অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। ট্রাফিক প্রবলেম সমস্যার সমাধান হয়ে যাবে, অযথা হয়রানি মানুষকে সমস্যার সমাধান হয়ে যাবে, পুলিশের নিরপেক্ষতা নিয়ে যে প্রশ্ন তার সমস্যার সমাধান হয়ে যাবে। যদি ঘুষ নিলেই এবং তার যদি প্রমাণ এসে যায় সামনে, বিশেষ করে ভিডিও ফুটেজ তো আছেই, বা আরও অন্যান্য যদি প্রমাণ এসে যায়, মানে প্রমাণ এলেই যদি চাকরি থেকে বরখাস্ত করে দেওয়ার একটা বিধান স্ট্রিক্টলি করে দেওয়া হয়, হয়তো নিয়মকানুন আছে কিন্তু কার্যকরী হয় না, কিন্তু একবার অ্যাকশন, ঘুষ নিলেই চাকরি থেকে বরখাস্ত, শুধু এটা যদি কার্যকরী করে দেওয়া হয় না, পুলিশ পুরো ঠান্ডা হয়ে যাবে, পুলিশের যে মেরুদণ্ড রয়েছে পুরো খাড়া হয়ে যাবে, কোনো মানে কিছু হবে না, মানে পুলিশ আর ওই পাকামোটা করতে পারবে না। এই পয়েন্টটা খুব স্ট্রিক্ট করতে হবে। কোথায় দেশের কোন রাজ্যে কী হচ্ছে আমার দেখার দরকার না, আমি বাংলার পুলিশের জন্য বলবো যে ঘুষ নিলেই, এটা তো বিধান আছে, এটা তো নেওয়াই যায় অ্যাকশন, ঘুষ নিলেই চাকরি থেকে সাসপেন্ডেড, শুধু এটা করে দিন তো স্ট্রিক্টলি, দেখবেন পুলিশের হেল দোল চেহারা সব বদলে গেছে, সব বদলে গেছে। এই একটা যদি স্ট্রিক্ট হয় না, পুলিশ পুরো পুলিশ হয়ে গেছে।
এখন তো পুলিশকে পুলিশ আমরা দেখি না না অনেক ক্ষেত্রে, সেই জন্য বলছি। সিভিকদের স্থায়ীকরণ, এটা আমি বলবো যে যেখানে অস্থায়ী অবস্থায় যাদেরকে নিয়োগ করা হয়েছে তাদেরকে চাকরি থেকে বরখাস্ত না করে একটা প্রপার সিস্টেম হতে পারে, প্রশিক্ষণ হতে পারে, প্রপার এন্ট্রান্স নেওয়া যেতে পারে, তো সব মিলিয়ে একটা সিস্টেম করে গ্রেড অনুযায়ী তাদেরকে কোথায় কোথায় কাজে লাগানো যায় সিভিকদেরকে, সেই অনুযায়ী স্থায়ীকরণের ব্যবস্থা করতে হবে। অস্থায়ী পেটে খিদে নিয়ে 9,000 টাকা বেতনে চাকরি করতে হবে, তো সেই সিভিক তো রাস্তায় তো তোলা তো তুলবেনই, তাকে তো সংসার চালাতে হবে না। আর সরকার যদি মনে করে আমি অল্প দেবো, বাকিটা তোমরা করে কমে নিয়ে নাও, তোলা তুলে নিয়ে নাও, ঘুষ দিয়ে ঘুষ খেয়ে নিয়ে নাও, তাহলে ওই তার সরকারের আর্থিক বোঝা হয়তো কমতে পারে, কিন্তু সমাজ কলুষিত হবে, সমাজ সমস্যায় পড়বে, সমস্যায় ভুগবে। পুলিশের যে কাজ সেই কাজটা পুলিশের দ্বারা হবে না, ফলে পুলিশের যে পরিষেবা সেটা মানুষ পাবেন না। ফলে পেটের খিদেটা মেটাতে হবে। সেই জন্য আমি যেখানে যা অস্থায়ীকরণ মানে অস্থায়ী যেগুলো রয়েছে সবারই স্থায়ীকরণের কথা আমি বলতে চেয়েছি। একটা হচ্ছে কেন কর্মে বৈষম্য হবে, সমকাজে সমবেতন কেন হবে না, আর দ্বিতীয়ত পেটের খিদে যদি মেটাতে না পারেন তার কাছ থেকে 100% তার যে কাজ সেটা কখনো পাওয়া যাবে না এবং তিনিও সৎ পথে থাকবেন না, তিনি অসৎ উপায়ে বা আরও অন্য কিছু তাকে ভাবতে হবে সংসার চালানোর জন্য ইনকামের। সুতরাং সেটা করলে তিনি পুরোপুরি 100% তার কাজে তিনি নিজেকে দিতে পারবেন না। সেই জন্য যেখানে যেখানে অস্থায়ী ব্যাপারটা আছে সব কটাকে স্থায়ীকরণ করতে হবে। এবার এক্ষুনি বলবেন টাকা পয়সা এত কোত্থেকে পাওয়া যায় বলুন তো স্থায়ী করলে? তারও বিধান দেবে Arambagh TV. টাকা কোথা থেকে ম্যানেজ করা যাবে, কোথায় টাকা ফালতু খরচা হচ্ছে, বাজেট কত, তারও একটা ক্লিয়ার একটা ইন্ডিকেশন, একটা দিক দেবে। Arambagh TV যখন সাজেশন দিচ্ছে, Arambagh TV কী করে একটা সরকার চলবে, তার আর্থিক সংস্থান কোত্থেকে কী হবে, ফান্ড ম্যানেজমেন্ট করতে কী হবে, সেটাও কিন্তু Arambagh TV হিসেব কষে খাতায় কলমে বুঝিয়ে দেবে। ওয়েট করুন, পরপর যে উদ্যোগটা আমরা নিয়েছি এটা দেখতে থাকুন। আগে কী কী সংস্কার করা উচিত সেগুলো আগে দেখুন, তারপর ফান্ড ম্যানেজমেন্ট, বাজেট, সেই সব নিয়েও একটা দিশা দেখিয়ে দিয়ে অঙ্ক কষে বুঝিয়ে দেবে যে স্থায়ীকরণ করেও সরকার চালানো যায় এবং ভালোভাবে চালানো যায়, সেটাও দেখাবে। আচ্ছা, পুলিশের বিরুদ্ধে নালিশ জানানোর জন্য বিকল্প জায়গা। পুলিশের বিরুদ্ধে পুলিশকে বললে পুলিশ তো কাজ করবে না, করে না। আপনি পুলিশের এসআই কাজ করছেন না, আপনি আইসিকে বললেন, আইসি কি করেন, ঠিকমতো কাজ করেন, কখনো কখনো করেন, দেখবেন করবেন, কারণ নিজেরা সব নিজেদের মধ্যে নিজেদের লোক তো, নিজেদের লোক কি নিজেদের লোকের বিরুদ্ধে কি সহজে ব্যবস্থা নিতে পারেন? আপনি ওসি করছেন না, হয়তো খুব জোর এসপিকে নালিশ করলেন, কিন্তু ওই পুলিশে পুলিশে পরিবারের লোককে পরিবারের লোকের বিরুদ্ধে বলছেন, ফলে সেই অর্থে কাজ হয় না। সেই জন্যে পুলিশের বিরুদ্ধে পুলিশের কাছে নালিশ না, পুলিশের বিরুদ্ধে যদি কিছু বলার থাকে আদালত আছে আমরা জানি, কিন্তু আদালতে সবসময় ওইভাবে যাওয়া যায় না। আদালতের কাছে গেলে আইনজীবীকে ধরো, মামলা করো, এই করো সে করো, সমস্যা আছে।
তো সব মানুষ সেটা সাহসও পান না, আর সেই সুযোগও নিতে পারেন না, বা সেটা করতে গেলে আলাদা পয়সাও খরচ করতে হয়, সেটা খরচ করার সাহস মানে সবার কাছে সেই খরচের ব্যাপারটাও থাকে না। সেই জন্য ওই রকম না, পুলিশের বিরুদ্ধে নালিশ করার জন্য সরকারেরই একটা বিকল্প ডিপার্টমেন্ট রাখতে হবে যে পুলিশ ইনঅ্যাকশন, পুলিশ যদি ঠিকমতো করে কাজ না করে পুলিশের বিরুদ্ধে নালিশ করা যাবে। যেমন অভিযোগ করা যায় থানাতে কারো বিরুদ্ধে, তেমনি পুলিশের বিরুদ্ধে অভিযোগ করা যাবে একটা অভিযোগপত্রের ভিত্তিতেই। সেই রকম একটা জায়গা তৈরি করতে হবে। এগুলো করলে তবেই তো পুলিশ ঠিকমতো করে কাজ করবে, তাই না? সেই জন্য পুলিশের বিরুদ্ধে নালিশ করার জন্য বিকল্প জায়গা তৈরি করতে হবে, পুলিশের কাছে নালিশ না, সরকারেরই আলাদা একটা ডিপার্টমেন্ট থাকতে হবে। সেখানে এবার কী করে কী করা যায় তার একটা নিশ্চয় গাইডলাইন সিস্টেম সেটা সরকার ভাববে, কিন্তু আমরা এটা চাই। আচ্ছা, নোটিশ যে দেওয়া হয় পুলিশের তরফ থেকে, আমাকেও অনেক নোটিশ দেওয়া হয়, আমি বুঝতে পারিনি যে নোটিশটা কিসের, শুধু ধারা, অমক অমক ধারা, আরে কিসের ধারা, কী ভিত্তিতে কী অন্যায় করে জানতে পারলাম না। আমাকে যেতে হবে 3 দিনের মধ্যে। তো কি যাব, আমার কি লাগবে, কি বিষয়, কি আমি একটা তো মনস্থির করে যাব না, আমার বিষয়ে কি কি বলা আছে বা ডকুমেন্ট যদি আমার হাত কিছু থাকে সেগুলো সামনে নিয়ে দেখাতে পারবো যে এই তো দেখুন আমি তো এই ভিত্তিতে এই কথা বলেছি বা এই কাজ করেছি। তো অনেক সময় জানা যায় না কিসের ভিত্তিতে আমাকে নোটিশ পাঠানো হয়েছে, যদিও আইনি বিধান রয়েছে এগুলো জানানোর, কিন্তু পুলিশ জানায় না। সেজন্য এটা বাধ্যতামূলক করতে হবে যে তুমি যদি নোটিশ পাঠাও যে তোমাকে থানাতে আসতে হবে বা যা কিছু, তাহলে কিন্তু তোমাকে যে অভিযোগটা করেছেন সেই অভিযোগ পত্রটা, শুধু অভিযোগ মুখে বললে হবে না, পুরো অভিযোগ পত্রটা তোমাকে দিতে হবে, যাতে অভিযুক্ত জানতে পারেন যে আমার বিরুদ্ধে কি কি অভিযোগ রয়েছে, কি বিষয়, কি বয়ান, এবং তার সঙ্গে সত্যি আমি কতটা যুক্ত, বা আমাকে প্রশ্ন করলে আমি কি বলবো বা আমি কি ডকুমেন্ট সাবমিট করব সঙ্গে সঙ্গে দেখাতে পারবো। এর জন্য এটা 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 অধিকারের মধ্যে পড়ে। তুমি আমাকে ডাকছো, আমাকে জানাবে না আমার বিরুদ্ধে কে অভিযোগ করেছেন, কিসের ভিত্তিতে কী অভিযোগটা করেছেন জানাবেন না? চলে এসো অমুক তারিখে চলে এসো, বাস চলে যাও সব কাজ ফেলে দিয়ে। এটা হয় নাকি কখনো? ফলে নোটিশের সঙ্গে অভিযোগপত্রও কিন্তু দিতে হবে। এগুলো আমি নিজে ভুক্তভোগী বলে দর্শক এগুলো আমি সহজে বলতে পারছি। আচ্ছা, 6 নম্বর পয়েন্ট, ডাকাডাকি চলবে না সবসময়, অভিযুক্তের বাড়িতেই জেরা করুন। ও পুলিশের কাজ আছে, আমাদের কোনো কাজ নেই না। এই যে আমাকে হঠাৎ করে চুঁচুড়ায় ডাকা হয়ে গেল, ডেকেছিল চুঁচুড়া, আমার বাড়ি আরামবাগ, আমি চুঁচুড়া যাব, এবার অমুক দিনে চলে আসুন 3 দিনের মধ্যে, আমার হয়তো কোনো শিডিউল আছে, ওনারা ডেকে নিয়েছেন 3 দিনের মধ্যে, হয়তো জেরা করবেন কিছুক্ষণ, কিন্তু আমাকে যেতে হবে চুঁচুড়া, আসতে হবে সেখান থেকে, সারা দিনের একটা চব্য কেস। কেন? আমার কোনো টাইমের কোনো মূল্য নেই। দেখা যাবে কেসটার কোনো ভিত্তিই নেই, যে কেসটা সত্যিই ভিত্তি নেই। আপনারা জানেন আমি কলকাতা হাইকোর্টে মামলা করে কেস খেতে একেবারে যা করার তো করে দিয়েছি, সে তো আপনারা দেখেছেন, মুখে ঝামা ঘষে গেছে। কিন্তু আমি যদি কলকাতা হাইকোর্টে না যেতাম তাহলে আমাকে নোটিশ অনুযায়ী আমাকে চুঁচুড়া যেতে হতো, তাহলে সারাটা দিন আমার চলে যেত, অথচ সেই কেসের যাওয়ার মতো কোনো প্রয়োজন নেই। কলকাতা হাইকোর্ট বলেছে যে দরকার হলে তুমি ভার্চুয়ালি ভিডিও কলে জেরা করতে পারো। তার মানে আমার যাওয়ার কোনো প্রয়োজন ছিল না, কিন্তু আমাকে যেতে হতো, আমার সারাটা দিন চলে যেত, নিজের খরচে যাওয়া, নিজের খরচে আসা, প্লাস আমার কাজকর্ম নষ্ট। পুলিশ কি তার ক্ষতিপূরণ দিত? তাহলে কেন আমি যাব? কেন আমি যাব? তুমি এসো, দেখবেন অনেক ক্ষেত্রে একটা মানুষের নামে 30টা থানাতে অভিযোগ দায়ের করে দেওয়া হয়, যাও 30টা থানাতে ছোট, কেন? আমার কোনো কাজের কোনো মূল্য নেই, এবার আমার সময়ের কোনো মূল্য নেই, আমার কোনো কাজ থাকতে পারে না, আমি 30টা থানাতে ঘুরবো, এটা হয় কখনো? তুমি যদি অভিযোগ নিয়ে থাকো একই ব্যাপারে 30টা থানাতে, তুমি নিজে এসো, আমার বাড়িতে এসে জেরা করে যাও, যতক্ষণ জেরা করবে আমি সামনে থাকবো, কিন্তু বাদবাকি সময় আমি আমার কাজ করব। ওই তুমি ডাকবে, এ থানা একবার ডাকবে, ও থানা আর একবার ডাকবে, আমি দিনরাত ছুটবো, এটা হতে পারে না। এটা মানুষের মানে দৈনন্দিন যে জীবন সেটাকে হ্যাম্পার করা হয়, মানুষের সময় কেড়ে নেওয়া হয় জোর করে। এই অধিকার তোমাকে কেউ দেয়নি, তুমি নিতে পারো না। যদি তুমি মনে করো যে মানুষটিকে জেরা করার প্রয়োজন রয়েছে, তুমি নিজে বাড়িতে এসো, জেরা করার জন্য যতটুকু সময় তোমার লাগবে সেটা মানুষ নিশ্চয়ই দেবেন, কিন্তু বাকি সময় তুমি নিতে পারো না, সেই অধিকার তোমাকে কেউ দেয়নি। সুতরাং তুমি বাড়িতে এসে জেরা করো, তারপর তুমি জেরা করে যদি মনে করো ধরে নেবে, নিয়ে যেতে পারো, নো প্রবলেম, তোমার যদি সেটা তুমি সাফিসিয়েন্ট না পাও। কিন্তু ওই বেলেবেল সেকশন জেরা করলেই জেরা হবে, অ্যারেস্টের কোনো ব্যাপার নেই, তাও তুমি থানায় গিয়ে ডেকে নিয়ে গিয়ে বসিয়ে রাখবে, এটা চলতে পারে না। তুমি প্রাথমিক জেরা সবসময় তুমি বাড়িতে এসে করবে, অভিযুক্তের বাড়িতে এসে, এই নিয়ম করতে হবে দর্শক। এবার যদি বলেন এত পুলিশ কি আমাদের আছে, ডাকলে হয়তো এক কাজে মানে একজন অফিসার সব অনেক কাজ করতে পারেন, পুলিশের নিয়োগ হবে, পুলিশের নিয়োগ হবে, আমি তো সে পয়েন্ট তো রেখেছি, পর্যাপ্ত পুলিশের নিয়োগ করতে হবে, বা পুলিশকে অন্যান্য কাজে ব্যস্ত না রেখে প্রপারলি এই কাজে ব্যস্ত রাখতে হবে, ওই পার্টিবাজির কাজে ব্যস্ত না রেখে, তাহলেই হয়ে যাবে। কিন্তু মানুষের জীবনকে মূল্য দিতে হবে, মানুষের সময়কে মূল্য দিতে হবে। আর এই পয়েন্ট খুব ভালো ভালো একটা পয়েন্ট, ভুয়ো কেস প্রমাণ হলেই অ্যাকশন। তিনি পুলিশ হন আর যে কোনো ব্যক্তি হন, যদি ভুয়ো কেস প্রমাণ হয় ওই পাল্টা মানহানি মামলা হবে, তার আবার কবে শেষ হবে মামলা, তারপর তার বিরুদ্ধে এত সময় মানুষের নেই, আর এত মানুষের ধৈর্যও থাকে না। একটা মানুষকে কাস্টডিতে নেওয়ার পরে যখন তিনি বের হন জামিনে, তারপরে তার অনেকেরই না মানসিকতা থাকে না এটা নিয়ে আর কিছু লড়বো, এবং তাকে ভয়ও দেখানো হয়, বেশি কিছু লড়লে আবার কিন্তু কেস ঠুকে দেবো, ভুয়ো কেস। দেখেছো তো ভুয়ো কেস কতদিন থাকলে, এই ভুয়ো কেসের পাট ল্যাটা চুকাতে হবে। ভুয়ো কেস যখনই প্রমাণ হয়ে যাবে দেনান দেন সঙ্গে সঙ্গে অ্যাকশন, যে ব্যক্তি করেছেন তাকে জেলে ঢোকাও, আর যে অফিসার এর সঙ্গে যুক্ত বা অফিসার নিজেই হয়তো ভুয়ো কেস করেছেন, সাজিয়েছেন কারো কথাতে বা কোনো স্বার্থে, তার বিরুদ্ধে সঙ্গে সঙ্গে অ্যাকশন। পাল্টা মামলা ঠুকে আবার ওই সব না, সঙ্গে সঙ্গে অ্যাকশন। আমি একটা কথা বলতে পারি দর্শক, পুলিশি যে বিধান সেটা অনেকটাই সেন্ট্রালি আইন কানুন বিএনএস এই অনুযায়ী কাজ হয়। আমরা জানি সব বিষয়ে হয়তো রাজ্য সরকার মানে নিয়ম পাল্টাতে পারবে না, যেহেতু ন্যাশনালি বিষয়টা হয়, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে রাজ্য সরকার তার মতো করেও তো কিছু বিধান চালু করতে পারে। এই তো ধর্ষণের বিধান আছে, রাজ্য সরকার চালু করছে কি অপরাজিতা বিল করেছে না, বিল পাস করে নতুন আইন ধর্ষণকে রোধ করার জন্য করেছে না? তো যখন ওইগুলো করতে পারো তো তখন এইগুলো করতে পারো না রাজ্য সরকার তরফ থেকে, যে কেউ কিছু এরকম ভুয়ো কেস দিলে অ্যাকশন নেওয়ার একটা আলাদা বিধান আমরা করতে পারি। দরকার হলে ন্যাশনালি তোমরা দরবার করবে, কিন্তু আমরা এটা চাই যে ভুয়ো কেস হলে যেদিন ভুয়ো কেসের রেজাল্ট আউট হবে, ভুয়ো কেস বলে দিনান্দিন যারা ভুয়ো কেস দিয়েছেন তাদের বিরুদ্ধে সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেওয়া। আর ভুয়ো কেস দেওয়ার জন্য মানুষের জীবনটা যেভাবে নষ্ট করা হয়েছে, সময় নষ্ট করা হয়েছে, তার জন্য মোটা অঙ্কের ক্ষতিপূরণ একেবারে যেদিন রায় বের হবে সেদিন সঙ্গে সঙ্গে সেই অর্ডারটাও থাকতে হবে, এটা আমরা চাই। দেখবেন সব ভুয়ো কেস বন্ধ হয়ে যাবে, সব ভুয়ো কেস বন্ধ হয়ে যাবে, আর এত মামলা করাও বন্ধ হয়ে যাবে। এই যে ধরুন আমার নামে 27টা মামলা, 27টা মামলা, পুলিশকেও ব্যস্ত হতে হয়েছে, 27 বার অন্তত 27 বার তো আসতে হয়েছে বা হাইকোর্টে ছুটতে হয়েছে, হয়েছে তো, কিন্তু সব তো বিগ জিরো, কোনো তো লাভ মানে মামলা তো কিছু নেই। তাহলে পুলিশকে এত ব্যস্ত রাখার কোনো দরকার ছিল না, পুলিশের সময়টা বাঁচত, আমার জন্য অনেক সময় ব্যয় করেছে, আমারও অনেক টাকা পয়সা নষ্ট হয়েছে, পুলিশেরও আরও অনেকের অনেক কিছু নষ্ট হয়েছে। তাহলে এগুলো হচ্ছে পুলিশকে ফালতু কাজে ব্যস্ত রাখা, তাহলে পুলিশ ওই সময় অন্য কাজ করতে পারতো, প্লাস আমার জীবনটাও মানে এতটা এরকম সমস্যায় পড়তো না। ফলে অনেক লাভ পুলিশেরও কাজে। দেখবেন যদি বলা হয় না যে ভুয়ো কেস হলেই সঙ্গে সঙ্গে অ্যাকশান, দেখবেন আর ভুয়ো কেসের দিকে মানুষ এগোবেন না। ফলে যে মামলা এখন দেখেন না প্রত্যেক দিন, এই মামলা অর্ধেকের নিচে নেমে যাবে, অর্ধেকের নিচে নেমে যাবে। এবং তাতে করে কী হবে, মামলার প্রেশার কমবে, যে মামলাগুলোর গুরুত্ব দেওয়া উচিত সেখানে পুলিশ সময় দিতে পারবে, আর সময়ে বিচারটাও হবে। এই মামলার পাহাড় আদালতে জমবে না, এই ফালতু ফালতু সময় নষ্ট করার জন্য আদালতকে সময় ব্যয় করতে হবে না। এই ভুয়ো অ্যাকশনের কেসটা, পাল্টা কেসটা যদি এই অ্যাকশনের ব্যাপারটা হয়ে যায় না, দেখবেন কত দিকে সমস্যার সমাধান হয়ে যাবে। আচ্ছা, কাস্টডিতে রাখার হিসেব। আমাকে কাস্টডিতে রেখেছিল 10 দিন, আমাকে জেরা করেছিল খুব জোর একদিন, তাও কত 1 ঘন্টা, একদিন কি দুদিন টোটাল, কিন্তু আমাকে সব মিলিয়ে প্রায় 10 দিন, 7 দিন না 10 দিন, হ্যাঁ 10 দিন, হ্যাঁ টোটাল 10 দিন কয়েক দফাতে রেখেছিল একাধিক কেসে। কেন? লোকাল আদালত আমাকে কাস্টডিতে দিচ্ছে বারবার, 10টা দিন পুলিশ কাস্টডিতে, পুলিশ কাস্টডিতে পুলিশ আমাকে কিভাবে ব্যবহার করছে, আদৌ জেরা করছে কিনা তার হিসেবটা আদালত নেবে না? যে তোমাকে 7 দিন দিলাম প্রথম দফাতে, তুমি কি করেছো, কদিন জেরা করেছো, পুরো আমাকে লগশিট দাও। তুমি 7টা দিন যে একটা লোককে নিয়ে রেখে দিয়েছো, তুমি কি করেছো, নাকি তাকে হ্যারাস করেছো জাস্ট বসিয়ে বসিয়ে রেখে ওই 10 বাই 10 ঘরের মধ্যে কি করেছো তুমি হিসেব দাও। পুলিশ আমি দেখেছি কিছু হলেই 7-10 দিনের কাস্টডি, প্রথমে 14 দিন বলবে, তার মধ্যে 10 দিন 7 দিন কাস্টডি নিয়ে নিল, নিয়ে থানাতে বসিয়ে রেখে দিল, কিচ্ছু করলো না, কিচ্ছু করলো না। একদিন খুব জোর নাম কাওয়াস্তে নাম ঠিকানা লেখানোর জন্য 1 ঘন্টা, বাকি দিন রাত ওই কাস্টডির মধ্যে বসিয়ে রেখে দেবে। কেন? অথচ দেখবেন ভুয়ো কেস, কিছুই নেই কেসের। তাহলে মানুষের জীবনের দাম নেই। তুমি কাস্টডিতে নেবে ফালতু ফালতু, আর পুলিশ যদি কাস্টডিতে নিয়ে রাখে 10 দিন, এবার কাস্টডিতে পুলিশ নিলে আর পুলিশ কাস্টডি থেকে সরাসরি আবার বেলও হয় না। যখন পুলিশ কাস্টডি থেকে ছাড়ে, দেখবেন পুলিশ কাস্টডির পরে আবার জেল কাস্টডি ডিমান্ড করে, ফলে আবার জেল কাস্টডি কিছুদিন চলে যায়। ফলে মানুষ অযথা কাস্টডির মধ্যে থেকে যান ভুয়ো কেস হওয়া সত্ত্বেও। এটা কেন?
তুমি কাস্টডিতে নিলে, পুলিশ কাস্টডি তুমি কেন নিচ্ছ? জেরা করার জন্য নিচ্ছ তো, জেরা করার জন্য নিচ্ছ তো। কত জেরা করেছো, সময়টাকে তুমি কিভাবে ব্যবহার করেছো, তার জেরা পুলিশকে করতে হবে আদালতের। এই বিধান করতে হবে, যে এই বিধান করতে গেলে যেখান থেকে করতে হয় সেখানে করতে হবে, ন্যাশনালি বা লোকালি যা করার করতে হবে। আমরা এটা চাই পরিষ্কার, যে কাস্টডিতে কাউকে তুমি রাখলে, তুমি যে 3 দিন রাখো, তোমাকে 3 দিনের লগশিট দিতে হবে যে 3 দিন তুমি ওকে কীভাবে ব্যবহার করেছো। কারণ আমি বলছি কাস্টডিতে নিয়ে মানুষকে অযথা হ্যারাস করা হয়, এটা আমি নিজে ভুক্তভোগী, সেই জন্য কথাটা বলছি। ফালতু ফালতু কাস্টডিতে রেখে দেওয়া হয়, কিন্তু কোনো জেরা করা হয় না, জাস্ট মানুষকে হ্যারাস করা হয়, কষ্ট দেওয়া হয়। তুমি কষ্ট দেওয়ার কে? তুমি তো বিচারের আগেই তুমি শাস্তি দিয়ে দিচ্ছ, তুমি কষ্ট দেওয়ার কে? ফলে পুলিশের এই ধরনের মানসিকতা, আবার দেখবেন পয়সা পেলে কারো কাস্টডি কমিয়ে দিচ্ছে, পয়সা না পেলে কাস্টডি বাড়িয়ে দিচ্ছে। ওখানেও ব্যবসা হয় পুলিশের, অনেক সমস্যা হয়। তো এইগুলোকে করতে হবে। আর একটা কথা আমি আগেও বলেছিলাম, বিধান দেওয়ার ব্যাপারটা না, ধারা দেওয়ার ব্যাপারটা ওই পুলিশের হাত থেকে তুলে দিলে সব থেকে ভালো হয়। কারণ পুলিশ ইচ্ছে মতো কাউকে কাস্টডিতে রাখতে গেলে ভারী ভারী ধারা দিয়ে দেয়, আবার যাকে কাস্টডিতে রাখতে চাইবে না তাকে হালকা ধারা দিয়ে দেয়, জামিনযোগ্য ধারা দিয়ে দেয়। যেমন ওই কাকদ্বীপের ওই নেতার ধারা জামিনযোগ্য দিয়েছে, থানায় এতে যেতেই জামিন হয়ে গেছে। আর আদালত, লোকাল আদালত এইরকমই যদি জামিনযোগ্য ধারা দিয়ে দেয় তাতে জামিন দিয়ে দেয়। আদালত প্রশ্ন করে না যে যে কেসটা তুমি করেছো এ তো জামিন অযোগ্য ধারা দেওয়ার কথা, তুমি জামিনযোগ্য কেন ধারা দিয়েছো? বা যে কেসটা তুমি করেছো এই কেসে জামিন অযোগ্য কেন দিয়েছো এরকম ধারা, এ তো জামিনযোগ্য এতে এমন কিছু না, সেটাও আদালত দেখি অনেক ক্ষেত্রে প্রশ্নই করে না। পুলিশ যেমন ধারা দিয়েছে সেই অনুযায়ী কাউকে জামিন করে দেয়, কাউকে আটকে রেখে দেয়। আমার ক্ষেত্রে হয়েছে, আমি কথাগুলো বলছি, দিনের পর দিন আমাকে কাস্টডি দিয়ে দিয়েছে এবং বিচারক দিনের পর দিন দিয়ে গেছেন কাস্টডিতে, কিন্তু আমাকে কোনোভাবে ইউজই করা হয়নি। অথচ আমাকে অনেক ক্ষেত্রে কাস্টডিতে নেওয়ার কথাই না, সামান্য সামান্য কেস কাস্টডিতে নেওয়ার কথাই না, খবরের রিলেটেড কেস কাস্টডিতে নেওয়ার কথাই না, মানহানি কেসে সেখানে ফালতু মানহানি ফেক কেস, কিন্তু কাস্টডি দিয়ে দিয়েছে। তো এইসব সিস্টেমের বদল আনতে হবে দর্শক, নাহলে মানুষের এই হ্যারাসমেন্ট এটা বন্ধ হবে না। আমি সেজন্য বলেছিলাম যে পুলিশের হাত থেকে এই ধারা দেওয়ার ক্ষমতাটাই তুলে দাও। প্রথমে তুমি পুলিশকে বলো তুমি ধরে নিয়ে এসো, তোমার যদি ধরতে মনে হয় ধরে নিয়ে এসো, এই কেসে তোমার মনে হচ্ছে যে নন বেলেবল ব্যাপারটা হতে পারে, ধরে নিয়ে এসো, আমি বিচার করব আদালত থেকে যে একে কোন ধারাতে তুমি বা তুমি কি ধারাতে এগোতে চাইছো, তুমি আদালতের সামনে বলো, তারপর আমি সেটা ঠিক মার্ক দেবো, হ্যাঁ এটাতে এগোবে কি এগোবে না। তাহলে কি হয়, এই পুলিশ যে মানুষকে হ্যারাস করে ভারী ধারা দিয়ে ইচ্ছে করে আর কাউকে ছেড়ে দেয় হালকা ধারা দিয়ে ইচ্ছে করে, তাহলে সেটা বন্ধ হয়ে যাবে। পুলিশের এই যে ব্যবসাটা বন্ধ হয়ে যাবে এবং মানুষের এই হ্যারাসমেন্টটা বন্ধ হয়ে যাবে, যদি সেটা করা যায় সেটা ভাবতে হবে। আচ্ছা, এবার পুলিশের জন্য খানিকটা বলি। পুলিশের পর্যাপ্ত নিয়োগ করতে হয়, পুলিশের উপর প্রচুর প্রেশার, ফলে তারা ঠিকমতো কাজ করতে পারেন না, এরকম অভিযোগ আছে। এবং আরও অভিযোগ যে আমাদের জীবনে জীবন বলে কিছু নেই, আমাদের আনন্দ বলে কিছু নেই, পুজো আসে আমরা আমাদের পরিবারের সঙ্গে থাকতে পারি না, বা নানান অনুষ্ঠানে আমরা থাকতে পারি না, এই ছুটির ব্যবস্থা পুলিশের জন্য করতে হবে। এটা পুলিশের পক্ষে আমি কথাটা বলছি, কারণ পুলিশ মানে মানুষ, তাদের পরিবার আছে, ফলে তাদেরও লাইফটা সম্পর্কে ভাবতে হবে। তারাও যাতে না একঘেয়েমি ব্যাপারটাতে ঢুকে পড়েন, বা তারাও যাতে না মানে জীবন যন্ত্রণাতে ভোগেন, তাদের পরিবারের ছেলেমেয়েরাও যাতে বাবার বা মায়ের এটা না অভাবটা তারা বেশি না বোধ করেন। সুতরাং তাদেরও ছুটিটা অন্যদের মতো করতে হবে, যারা সরকারি চাকরি করেন তাদেরও ছুটির ব্যবস্থাটা পর্যাপ্ত করতে হবে। এখন পর্যাপ্ত নিয়োগ নেই বলে আরও হয় না, এটা কিন্তু করতে হবে, সেদিকটা দেখতে হবে। আর রাজনীতি মুক্তকরণ করতে হবে। তবে যে কথাগুলো আগে বলেছি এগুলো হলেই সব রাজনীতি ঘুষটুস বন্ধ বা এসব হলেই সব রাজনীতি মুক্তকরণ হয়ে যাবে। কিন্তু আমি দেখছি ইদানিংকালে পুলিশের তরফ থেকে যেটা অনেক ক্ষেত্রে দেখছি, পলিটিক্যাল প্রোগ্রামে চলে যাচ্ছেন, লোগো তৃণমূলের জলজল করছে, সেখানে গিয়ে ভাষণ দিচ্ছেন, নেতাদেরকে ডেকে থানাতে জন্মদিনের পার্টি করছেন, তারপরে নানান সব হচ্ছে। এইসব করলে মানুষের আস্থা পুলিশের প্রতি বাড়ে না। আর পুলিশ কেন করছে সেটাও বুঝতে পারি, নিশ্চয়ই কিছু অনেক ক্ষেত্রে পান মোটা অঙ্কের, সেই জন্য তাদের কথা মতো তাদের ইচ্ছে মতো তারা করেন, এটা পুলিশের কাজ না। ফলে রাজনীতি মুক্তকরণ করতে হবে এবং সকলের কাছে সমান অধিকার পুলিশকে দিতে হবে। যে তৃণমূল কংগ্রেসের প্রোগ্রাম বলে তার প্রোগ্রামের অনুমতি দিয়ে দিলাম, আর অন্য দলের প্রোগ্রাম মানে আমি তাকে আটকে দিলাম, পারমিশন দেবো না, এটা হতে পারে না, যতই পলিটিক্যাল প্রেশার থাক। কিন্তু পুলিশের ওই জায়গাটা নিশ্চিত করতে হবে, পুলিশের ওই জায়গাটা নিশ্চিত করতে হবে যে আমি এটা আটকাতে পারি না, আমি এটা আটকাতে পারি না। সবার জন্য সমান অধিকার রাখতে হবে, অনুমতি ইত্যাদি, শাসক দল হোক বিরোধী দল হোক, এই জায়গাটা কিন্তু বজায় রাখতে হবে। তার জন্য কি করতে হবে সেটা করতে হবে, বা যে সরকার আসবে সে সরকারকেও সেই ভূমিকা পালন করতে হবে যে তোমরা সরকারে এসছো বলে তুমি আবার সেই পাল্টা নেবে, বদলা নেবে যে তৃণমূল কংগ্রেস তোমাদেরকে পারমিশন দিত না বলে আমরা ওদের কোনো প্রোগ্রামে পারমিশন দেবো না, এটা কিন্তু করলে চলবে না, কিন্তু এটা করলে কিন্তু চলবে না। তাহলে তোমরা তো একই হয়ে গেলে, একই হয়ে গেলে। এ সরকার করবে না, ছেড়ে দিন, এ সরকার পারমিশন দেবে না। আমি পরিবর্তিত সরকারের কথা বলছি, যে সরকারই আসুক রাজনীতি মুক্তকরণ করতে হবে পুলিশকে, যে পুলিশ সবার জন্য কাজ করবে, সবাইকে সমান চোখে দেখবে, সেখানে পলিটিক্যাল কোনো প্রভাব চলবে না, এটা এই ব্যবস্থা কিন্তু করতে হবে। আর যদি বলেন যে যারা এই সময়ে বেশি দালালি করেছেন তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নিতে হবে পরিবর্তিত মানে সরকারের পরিবর্তন হলে, সেটা বলতে পারেন, সেটা দেখা যাবে, সেটা বলতে পারেন আপনারা। যাই হোক দর্শক, এতগুলো পয়েন্ট আমি চর্চা করলাম, এবং যদি আপনাদেরও কিছু বলার থাকে মানুষের সুবিধার্থে পুলিশকে আরও কী কী করা উচিত, আপনারাও সাজেশান দেবেন। আমি সব কটা একসঙ্গে PDF ফরম্যাটে লক্ষ্মী পুজোর সময় টার্গেট রেখেছি, পুরো সংস্কারের যে সনদপত্র দাবিপত্র পেশ করব, বা যেটাকে আমি বলছি জনতার ইশতেহার। আমি চাই ভোটের আগে এই ইশতেহার, এই মানুষের দাবিগুলো প্রত্যেকটা পলিটিক্যাল পার্টির কাছে পৌঁছে যাক, যারা পরিবর্তন চাইছে বিশেষ করে, এবং তারাও এগুলোকে ফোকাস করুক, এগুলোকে মাথায় রেখে তারাও তাদের ইশতেহার প্রকাশ করুক, এবং শুধু ইশতেহার না, পরিবর্তন হলে তারা যেন এইগুলোকে করে। আমরা বাংলা বাঙালি ওইসব সস্তার রাজনীতির পলিটিক্সে থাকতে চাই না। আমরা রাজ্যের প্রকৃত উন্নয়ন, সব কিছু প্রকৃত হিসেবে চাই, প্রকৃত আইন শৃঙ্খলা যে ব্যাপার স্যাপার আমরা এটা চাই। তোমরা সস্তা রাজনীতি নিয়ে মাতামাতি করতে পারো, পলিটিক্যাল ভাষণ দিতে পারো, নানানভাবে সেন্টিমেন্ট তৈরি করতে পারো, কিন্তু বাঙালি হিসেবে আমরা চাই আমাদের বাংলার উন্নয়ন, বাংলার সংস্কার। আমরা চাই নতুন বাংলা। যারা এইসব করছে ভাগ সব হ্যাংলা, এটা হচ্ছে আমাদের বক্তব্য। দর্শক বলবেন আপনারা যা বলার এই নিয়ে অবশ্যই বলবেন এবং নজর রাখবেন Arambagh TV-তে।